হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমাদের দোকানে ঠান্ডার মাল চলে এসেছে। এই দেখেন, এইমাত্র আমাদের কোম্পানির লোক ঠান্ডার মাল নিয়ে আসলো। সাথে আমাদের যে কোম্পানির দুটো ভাই আছে। বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম রিফাত আহমেদ।
তো আপনারা তো স্পিরিট, তারপরে Mojo, clear up এসব দিয়ে থাকেন, আমরা বিক্রি করি।
Clear up, Mojo. জি ভাই,
তো আপনাদের মালের বিষয়ে কিছু বলেন দর্শকদের উপলক্ষে।
আমি বলতে চাই যে ড্রিঙ্কসের মাঝে আপনারা ক্লিয়ার আপ খাবেন, শক্তি পাবেন। ক্লিয়ার আপ প্রোডাক্ট আমাদের আকিজ ফুড অ্যান্ড বেভারেজের প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট।
হ্যাঁ, তো এগুলো কীরকম প্রাইসে দিচ্ছেন আমাদের?
ভাই এটা আপনার 20 টাকা, অনলি 20 টাকা।
খুচরা মূল্য
আড়াই খুচরা মূল্য 20 টাকা।
আমাদের 20 টাকা কিনা পড়বে।
না ভাই, বিক্রি করবেন 20 টাকা।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি করবো 20 টাকা। আমাদের কিনা পড়ে কত?
জি ভাই। ভাই 17 টাকা।
17 টাকা কেনা, 20 টাকা বিক্রি।
জি ভাই।
দর্শক দেখেন, এই যে ক্লিয়ার আপ বিক্রি করতেছে ওরা আমাদের কাছে 17 টাকা, আমরা খুচরা বিক্রি করবো 20 টাকা। এই যে এটা হচ্ছে আমাদের ফ্রিজ, এখানে আমরা ঠান্ডার মাল রেখে বিক্রি করি। তো আরও সাথে আছে আমাদের কোম্পানির এসআর।
দোকান দেখান নাকি
বড় ভাই কিছু বলেন,
ভাই? আমাদের প্রোডাক্ট অন্তত ভালো, 7 আপের থেকে ভালো হবে। আমাদের মালটা খাইলে আপনার এনার্জি পাবেন ভালো।
আপনাদের কি কি প্রোডাক্ট আছে, কয়টা প্রোডাক্ট আছে আপনাদের,
ভাই ভাই আমাদের 20-25টা প্রোডাক্ট হবে,
কয়েকটা নাম বলেন।
যেরকম আপনার স্পিড হবে, তারপর ক্লিয়ার আপ, অরেঞ্জ, তারপর মোজো, ক্লেমন, আবার আমাদের শুকনা মালের মধ্যে চিপস আছে, আচার হবে, ডাল ভাজা। আমাদের আইটেম অনেকগুলো।
আপনাদের ডিলার পয়েন্ট কোথায়?
আমাদের ডিলার পয়েন্ট নাগেশ্বরী পাঠাঘাট।
আমরা কি সবসময় আপনাদের কাছে মাল পাবো?
জি ভাই, সবসময় আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা আছি এনি টাইম।
এই যে দেখেন, অসংখ্য প্রোডাক্ট দিয়েছে আজকে আমাদের। এই যে এক পোয়া কি ক্লিয়ার আপ দিয়েছে, তারপরে মোজো দিছে 2 লিটারই, তারপরে দেখেন স্পিরিটের মাল অনেকগুলো অনেক দিয়েছে, অনেক কয়েকটা কেস দিয়েছে। কয় কেস দিয়েছেন স্পিরিটের মাল?
ভাই 12 কে
12 কেজি স্পিরিটের মাল। সামনে রোজার দিন আসতেছে, রোজার সময় সারাদিন রোজা রেখে মানুষ হয়তো বা পিপাসায় কাতর হলে তখন এইসব ঠান্ডার মাল আমাদের এখান থেকে কাস্টমার নিয়ে খাবে। তো আমরা অন্য অন্য প্রোডাক্টের থেকে স্পিরিট, মোজো, ক্লিয়ার আপ এই মালগুলো বেশি চলে, তাই আমরা সবসময় বেশি মাল নিয়ে থাকি। এই যে দেখেন স্টক করলাম, হয়তো বা আরও কিছুদিন পরে আরও এই মালগুলো নিব। তো আজ প্রথম মাল নেওয়া উপলক্ষে কোম্পানি স্যার আমাদেরকে নাকি ঠান্ডা খাওয়াবে। ভাই কোনটা খাওয়াবেন?
Clear up.
Clear up খাওয়াবেন। আচ্ছা ফাটান ফাটান দেখি আপনাদের ক্লিয়ার আপ কেমন।
জি
গতবার তো খেয়েছি, এবারকার ফ্লেভার দেখি কেমন হয়েছে। বড় ভাই দেখেন খুলতেছে, আমাদের সবাইকে খাওয়াবে। একটা ছোট ক্লিয়ার আপ, মানুষ এতগুলো দোকানে একটা ক্লিয়ার আপ হবে?
হবে হবে।
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার
অতটা সুবিধার না।
হ্যাঁ, এই কথা বলা যাবে না।
হ্যাঁ, খাইলাম, আসলে মাল খুব ভালো। এই যে এখন আমাদের বাবু খাবে, দেখো তো, খেয়ে দেখো তো মালের স্বাদ কি ঠিক আছে? ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।